Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। ঘটনা পাঠিয়েছে উজান চক্রবর্তী। উজান যার ঘটনা পাঠিয়েছে তার নাম মলয় দত্ত। সম্পর্কে মলয় উজানের বন্ধু হয়। আর মলয়ের R.G Kar হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় এমন একটা ঘটনা ঘটে গিয়েছিল, সেই ঘটনার কথাই উজান আমাদেরকে লিখে পাঠিয়েছে। শুরু করছি ঘটনা। আমার বন্ধু মলয়, তার বয়স ৩৫ বছর, এক সাধারণ চাকুরিজীবী, হাওড়ার শিবপুরে স্ত্রী এবং একমাত্র কন্যাকে নিয়ে থাকে। তার জীবন বেশ সরল ছিল, সাতে পাচে থাকতো না, মাঝরাত অবধি ক্যারাম খেলা, আড্ডা দেওয়া, তাস খেলা এসবও তার ছিল না। আর নেশা ভাঙ সে তো একেবারেই করতো না। কিন্তু ওই যে বলে না, নিয়তি। হঠাৎ একদিন রাতে মলয়ের স্ত্রীর ফোন আসে আমার কাছে। তার প্রচণ্ড পেটে যন্ত্রণা। সেই রাতের বেলাতেই বাড়ি থেকে বেরিয়ে মলয়ের বাড়িতে এসে যখন পৌঁছাই তখনও কাটা ছাগলের মতো নিজের বিছানায় ছটফট করছে। সেই রাত্রেই আমাদের স্থানীয় এক ডাক্তারের কাছে অনেক রিকোয়েস্ট করার পর নিয়ে যাই মলয়কে। চিকিৎসক একটা ইঞ্জেকশন দেয় এবং বলে হাসপাতালে ভর্তি করে দেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। পরের দিন সকালে কিছু সোর্স খাটিয়ে R.G Kar হাসপাতালে মলয়কে ভর্তি করে দিই। তবে হাসপাতালে পা রাখার সঙ্গে সঙ্গেই মলয়ের মনে যেন কিছু একটা হয়েছিল। সে আমাকে বলেছিল, হাসপাতালে ভর্তি হতেই হবে, আমার এই জায়গা কেন জানি না ভালো লাগছে না। আমি তখন তাকে বলেছিলাম, আরে হাসপাতাল জায়গা আবার ভালো খারাপের কি আছে, শরীরে সমস্যা হয়েছে চিকিৎসা করাবি, বাড়ি চলে যাবি। তবে যেই দিকের ওয়ার্ডে মলয়কে রাখা হয়েছিল সেই দিকটা বেশ গা ছমছমে। করিডোরের ধূসর আলো আর দূর থেকে ভেসে আসা অ্যাম্বুলেন্সের সাইরেন যেন তার মনে কোনো এক অজানা শঙ্কার জন্ম দিচ্ছিল। আসলে অনেক দিনের বন্ধু তো, ওর মুখ দেখেই বুঝতে পেরেছিলাম যে ও কোনো একটা অস্বস্তির মধ্যে রয়েছে। প্রথম দিনে তেমন কিছু ঘটেনি, তবে দ্বিতীয় দিন রাতেই মলয়ের সাথে শুরু হয় অদ্ভুত সব ঘটনা। মলয়ের নানান রকম অদ্ভুত অভিজ্ঞতা হতে শুরু হয়। গভীর রাতে যখন পুরো হাসপাতাল নিস্তব্ধ, মলয় অনুভব করে তার কেবিনের জানলায় কেউ দাঁড়িয়ে রয়েছে।
আলো আঁধারিতে ঠিকভাবে বোঝা যায় না, তবে একটা ছায়ামূর্তি যেন বাইরে থেকে ভেতরের দিকে তাকিয়ে রয়েছে। মলয় প্রথমে ভাবে হয়তো কোনো নার্স হবে। প্রথমটায় সে ভাবে উঠে গিয়ে দেখবে যে কে, কিন্তু কেন জানি না সাহস হয় না। পরের দিন সকালে যখন নার্স মলয়কে ওষুধ দিতে এলো, তখন সে নার্সকে জিজ্ঞাসা করল যে, আচ্ছা দিদি, রাতে কোনো নার্স আমার ঘরে এসেছিল? কিন্তু নার্স জানায় যে রাতে কোনো ওষুধ না থাকায় কোনো নার্সই মলয়ের রুমে আসেনি। বিষয়টা মলয়কে কিছুটা অস্বস্তিতে ফেলে। সেই নার্স এও জানায় যে সে নাকি আগের দিন রাতে গভীর ঘুম ঘুমিয়েছে, হয়তো কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হবে। মলয় এই কথা শুনে ব্যাপারটাকে স্বপ্ন বলে এড়িয়ে যায়, কিন্তু ঘটনাগুলো থেমে থাকেনি। তৃতীয় রাতে মলয় যখন ঘুমিয়ে রয়েছে, তার কেবিনের দরজায় হঠাৎ মাঝরাতের দিকে কেউ টোকা দিতে আরম্ভ করে। মলয়ের ঘুমটা ভেঙে যায়। কে? প্রশ্ন করে ওঠে মলয়, কিন্তু কোনো উত্তর আসে না। সে সাহস করে দরজা খুলে দেখে করিডোর ফাঁকা। করিডোরের বাঁ দিকে, তারপর ডান দিকে তাকাতেই সে করিডোরের শেষ প্রান্তে দেখে কয়েকটি ধূসর ছায়ামূর্তি যেন দাঁড়িয়ে রয়েছে। এই দৃশ্য দেখে মলয়ের বুকের ধুকপুকানি বাড়তে থাকে। এত রাতে হাসপাতালের করিডোরে এরা কে? কিন্তু নিমেষের মধ্যেই সেই ছায়ামূর্তিগুলি মলয়ের চোখের সামনেই কর্পূরের মতো উধাও হয়ে যায়। পরের দিন সকালে মলয়ের কেবিনের পাশের বেডে আরেকজন রোগী আসে, তার নাম সমর। মলয় যেন একটু ধরে প্রাণ ফিরে পায়। সমরের সঙ্গে কথা বলে জানতে পারে যে সমর অনেক কষ্টে সোর্স খাটিয়ে জেনারেল বেড থেকে এই কেবিনে ট্রান্সফার হয়েছে। কথায় কথায় মলয় সমরকে তার অভিজ্ঞতার কথা জানায়, যেগুলো এই হাসপাতালে রাতে তার সাথে ঘটে যাচ্ছে। সমর মলয়কে জানায় যে সে এই হাসপাতালে এই প্রথম আসছে না, তার এমনই রোগ যে তাকে মাঝে মাঝেই হাসপাতালে আসতে হয়, তাই এই হাসপাতাল সম্বন্ধে সে অনেক কিছুই জানে। সমর মলয়কে বলে, এই হাসপাতালের অংশ খুবই পুরনো, এই জায়গায় একসময় মানসিক রোগীদের রাখা হতো। বহু বছর আগে এখানে এক নার্স আত্মহত্যা করে। এখানকার নার্সেরা বলে সেই নার্সকে নাকি এখনো মাঝে মাঝে এখানে দেখা যায়। বুঝতে পারছো তো আমি কি বলতে চাইছি? সমরের কথা শুনে মলয়ের গা শিউরে ওঠে। তবে সে নিজেকে সাহস দেয় আর নিজের মনে মনে বলে, এসব গুজব, গুজব ছাড়া আর কিচ্ছু নয়। কিন্তু পরক্ষণেই ভাবে যে রাতের অভিজ্ঞতাগুলো তাহলে কি ছিল।
মলয় ঠিক করে যে বিষয়টি নিয়ে বিস্তারিত জানবে। সে খেয়াল করেছিল যে প্রত্যেক দিন একজন আয়া আসে তার ঘর পরিষ্কার করতে। কথায় কথায় একদিন সেই আয়াকে মলয় জিজ্ঞাসা করে, আচ্ছা দিদি, আপনি ক বছর ধরে এখানে কাজ করছেন? সেই আয়াটি বলে সে নাকি প্রায় 15 বছর এই হাসপাতালে রয়েছে। মলয় সেই আয়াকে অনেক প্রশ্ন করে, কিন্তু উত্তরে সেই আয়া মলয়কে বলে,
বাবু, আপনি ভালো মানুষ, বেশি কৌতূহল ভালো নয়। এই জায়গায় অনেক কিছু ঘটেছে যা সাধারণ মানুষ বুঝতে পারে না। আমরা তো এই জায়গায় থাকি, আমরা অনেক কিছু দেখতে পাই, তবে আমাদের মুখ খোলা বারণ।
মলয় আর কিছু বলতে না পেরে চুপ হয়ে যায়। তবে এই কথা শুনে তার কৌতূহল আরও বেড়ে যায়। মলয় বুঝতে পারে যে এই প্রাচীন হাসপাতালের দেয়ালের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। এইসব পুরনো দেয়াল অনেক ইতিহাসের সাক্ষী, যা কিনা দিনের আলোতে প্রকাশ পায় না। পুরনো দিনের সেই প্রাচীন স্মৃতিগুলো রাতের বেলায় মাঝে মাঝে এই হাসপাতালে জীবন্ত হয়ে ওঠে। কেউ সেটাকে দেখতে পায়, কেউ পায় না। সেই দিন রাতে মলয় ঘুমের মধ্যে আবার শুনতে পায় কেউ ফিস ফিস করে তার রুমের বাইরে কথা বলছে, আর স্পষ্ট শুনতে পায় এক অদৃশ্য পায়ের শব্দ এবং পরিষ্কার বুঝতে পারে যে যে হেঁটে বেড়াচ্ছে সে তার রুমের বাইরেই রয়েছে। তারপর মলয় দেখতে পায় হঠাৎ করেই তার কেবিনের দরজা অল্প ফাঁক হয়ে গেল, তারপর আবার বন্ধ হলো। ঠিক তার কয়েক সেকেন্ড পর থেকেই তার বিছানার নিচ থেকে কারোর নিঃশ্বাস নেওয়ার শব্দ শুনতে পায় সে, এবং মলয় এবার প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে তাড়াতাড়ি খাট থেকে নেমে লাইট জ্বালাতে যায়, কিন্তু তার হাত কেঁপে ওঠে। কিন্তু সে সমস্ত শক্তি সঞ্চয় করে কেবিনের লাইটটা জ্বালাতে সক্ষম হয়। কিন্তু লাইট জ্বালাবার পর মলয় দেখতে পায় তার রুমে কেউ নেই। লাইট জ্বালার সাথে সাথে সমরেরও ঘুম ভেঙে যায়। সমর প্রশ্ন করায় মলয় তাকে সমস্ত কথা বলে। সমর এবার মলয়কে বলে যে, আরে তুমি তো দেখছি একেবারে মানসিক রোগীতে পরিণত হবে, চুপচাপ ঘুমাও, আমি তো রয়েছি এই ঘরে, তোমার ভয় কিসের? আলো নিভিয়ে মলয় তার বিছানায় এসে শুয়ে পড়ে। কিন্তু সেই দিনই আরও গভীর রাতে মলয়ের হঠাৎ করেই ঘুমটা ভেঙে যায়। সে তার কেবিনের চারিদিকে চোখ ঘুরিয়ে হঠাৎ তার চোখ কেবিনের একটা কোণে থেমে যায়। মলয় পরিষ্কার বুঝতে পারছে যে তার রুমের অন্ধকার কোণে একজন মহিলা দাঁড়িয়ে রয়েছে এবং তারই দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে। সেই অবয়বটি মলয়ের প্রায় 3 হাত দূরে চলে এসেছে। মলয় তখন হঠাৎ করেই তার বালিশের তলা থেকে একটা ছোট্ট টর্চ বার করে সেই দিকে জ্বালিয়ে দেয়, আর সঙ্গে সঙ্গে সেই মহিলার অবয়ব তার চোখের সামনে থেকে কর্পূরের মতো উধাও হয়ে যায়।
মলয় কয়েক মুহূর্ত চুপ করে বসে থাকে। তার মনে হয় সে এক ভিন্ন জগতে ঢুকে পড়েছে। নিজের চোখকে সে বিশ্বাস করতে পারছে না, কিন্তু বিশ্বাস না করেও উপায় নেই। মলয় হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পরেও প্রতি রাতে স্বপ্নে সেই মহিলাকে দেখতে পায়। আর এই ঘটনার পর তার বাড়ির লোক এক তান্ত্রিকের সাহায্য নেয়। তান্ত্রিক বাবাজি মলয়কে ঝাড়িয়ে দেওয়ার পর সে আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। তান্ত্রিক বাবাজি একটা মন্ত্র লেখা কাগজ একটা মাদুলিতে ঢুকিয়ে মলয়ের হাতে পরিয়ে দেয় আর মলয়কে বলে যে ১ বছর সেটা তার হাতে পড়ে থাকতে হবে। তবে মলয়ের সাথে হাসপাতালে ঘটে যাওয়া সেই অভিজ্ঞতা তার মনে গভীর ক্ষত তৈরি করেছিল। মলয় এখন আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে উঠেছে ঠিকই, কিন্তু R.G Kar Hospital এর সেই রাতগুলো মলয় হয়তো কখনোই ভুলতে পারবে না। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনে নিলাম। আরজিকর নিয়ে বেশ কিছু ঘটনা আমার কাছে আগেও এসেছে, সেগুলো একটা একটা করে তোমাদেরকে আমি অবশ্যই শোনাবো, কিন্তু এই ঘটনাটা কিন্তু অদ্ভুত লেগেছে আমার। একটা সিম্পল ঘটনা, কিন্তু স্পাইন চিলিং যাকে বলে আর কি। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে এখনই চলে যেও না, এরপরে আরও দুটো ঘটনা রয়েছে। তবে ঘটনায় যাওয়ার আগে বলতে চাই যে তোমরাও যদি এরকম ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানেও তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে কপি করে নেওয়া বা তুলে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা তা করাতে কপিরাইট ক্লেম অবশ্যই আসবে। আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। আর যারা ভয়েসে ঘটনা পাঠাবে তাদেরকে প্রত্যেকবারের মতোই বলছি, তারা একটা সাইলেন্ট জায়গায় গিয়ে ঘটনা রেকর্ড করবে, আশেপাশের ভয়েস যেন সেই রেকর্ডিংয়ে না আসে, কেননা তা হলে ঘটনা শোনার মজাটাই চলে যায়। চলে যাচ্ছি আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে নিরঞ্জন প্রামাণিক দীঘা থেকে। তাহলে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 275 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। দীঘা স্টেশন, সমুদ্র তীরবর্তী এই জায়গাটি সকাল থেকে সন্ধে পর্যন্ত পর্যটকদের কোলাহলে মুখর থাকে। শেষ ট্রেন চলে যাওয়ার পর স্টেশনে নেমে আসে নিস্তব্ধতা। রেললাইনের পাশ দিয়ে বয়ে যাওয়া ঠান্ডা হাওয়ায় যেন এক অদ্ভুত গা ছমছমে অনুভূতি তৈরি করে।
রঞ্জু, যে কিনা আমার বন্ধু, সে আমারই মতো একজন হকার। বয়স 30 বছর হবে। প্রতিদিন স্টেশনে চা বিস্কুট বিক্রি করে। আমি একটু বেলায় আসি, কিন্তু রঞ্জুর দিন শুরু হয় ভোর থেকে। আমার এগরোলের দোকান, তাই একটু বেলাতে খুললেও কোনো অসুবিধে নেই। কিন্তু রঞ্জুর যেহেতু চায়ের দোকান, ভোরবেলা থেকেই কাস্টমারদের আনা গোনা লেগে যায়। আর রঞ্জুর কাজ শেষ হয় রাতে, শেষ ট্রেন চলে যাবার পর। জীবনের জন্যে সংগ্রাম করতে করতে রঞ্জু অভ্যস্ত হয়ে গিয়েছিল স্টেশনের প্রতিটি গলি, প্রতিটি আওয়াজের সঙ্গে। কিন্তু ওই যে বলে না, অনেক কিছুই মানুষের অজানা থাকে। দিনটা ছিল অমাবস্যার, তবে বলাই ভালো অমাবস্যার রাত। রাত 10টার পর স্টেশন থেকে ট্রেন চলে গেছে, তখন আর তেমন কেউ নেই। রঞ্জু তার ছোট্ট দোকান গুছিয়ে বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎই তার নজরে পড়ল প্ল্যাটফর্মের এক কোণে একটা ছায়ামূর্তি বসে আছে। অন্ধকারের মধ্যে ঝাপসা আলোয় মূর্তিটি স্পষ্ট দেখা যাচ্ছিল। রঞ্জু প্রথমে ভেবেছিল হয়তো কোনো যাত্রী হবে, ট্রেন মিস করেছে। সে কিছুটা কাছে গিয়ে বলে, বাবু কোথায় যাবেন? ট্রেন মিস করেছেন? চা খাবেন? সেটা লোক নাকি মহিলা রঞ্জু কিছুই বুঝতে পারছিল না, কেননা কোনো সাড়া শব্দই নেই। রঞ্জু কাছে গিয়ে দেখতে চেষ্টা করল, আরে ব্যক্তিটি অসুস্থ হয়ে পড়ল নাকি? কিন্তু যে মুহূর্তে রঞ্জু আর এক পা এগিয়েছে, সেই মূর্তিটি ধোঁয়ার মতো কোথায় মিলিয়ে গেল। রঞ্জু ভয় দুপা পিছিয়ে আসে। সে প্রচণ্ড অবাক হয়ে গেছে। এটা কি দেখলাম? নিজের মনেই সে বিড়বিড় করে উঠল। রঞ্জু কোনো রকমে রাতের বেলায় দোকান গুটিয়ে বাড়ির দিকে রওনা দেয়। পরের দিন রঞ্জু এই ঘটনাটি স্টেশনের আরও কিছু হকারকে জানায় এবং সে আমাকেও জানিয়েছিল। অনেকে হেসে ব্যাপারটাকে উড়িয়ে দিলেও স্টেশন চত্বর পরিষ্কার করা বৃদ্ধা আয়া কমলাদি চুপচাপ শুনছিল ব্যাপারটা। আমিও রঞ্জুর সামনে গিয়ে বললাম, আরে সবাইকে সব কথা বলিস কেন? আমাকে বলতি হাসির খোরাক হবি আর কি। চল চল দোকানের দিকে চল, একটু চা খাওয়া। রঞ্জু আমাকে স্পেশাল চা বানিয়ে দিচ্ছে। এই সময় কমলা দিদি আমাদের সামনে এসে বলল,
তুমি যাকে দেখেছ ও কোনো লোক নয়, ও মহিলা। প্রতি অমাবস্যার রাতে কাউকে না কাউকে ওই মহিলা দেখা দেবেই। বছর পাঁচেক আগে এই প্ল্যাটফর্ম থেকে সেই মহিলা আত্মহত্যা করেছিল। তারপর থেকেই প্রতি অমাবস্যার রাতে অনেকেই এই অদ্ভুত জিনিস দেখে। কেউ কেউ বলে তাকে নাকি মাঝরাতে প্ল্যাটফর্মের ওই কোণে বসে থাকতে দেখা যায়।
এই বলে কমলাদি রঞ্জু আর আমাকে আঙুল নির্দেশ করল সেই দিকে যেদিকে গতকাল রাতে সেই মহিলা বসেছিল। কমলার কথা শুনে রঞ্জুর মনে কেমন একটা অস্বস্তি হতে থাকে। সে সিদ্ধান্ত নেয় যে পুরো বিষয়টা সে নিজে খতিয়ে দেখবে। এরপর দুটো অমাবস্যার রাত চলে যায়, রঞ্জু সেই মহিলাটিকে দেখতে পায় না। সে কিছুটা ইচ্ছে করেই রাতে স্টেশনে থেকে গিয়েছিল দেখার জন্যে যে সেই মহিলাটিকে দেখতে পায় কিনা, কিন্তু সে দেখতে পায় না। তবে চতুর্থ অমাবস্যার রাতে রঞ্জু যেটা দেখে সেটা দেখে রঞ্জু পুরো জমে যায়। অমাবস্যার রাত, শেষ ট্রেন চলে গেছে, রঞ্জু তার দোকান গোছাচ্ছে। হঠাৎ রঞ্জুর চোখ যায় প্ল্যাটফর্মের সেই কোণার দিকে যেই দিকে সেই ছায়ামূর্তিকে সে দেখতে পেয়েছিল। আর সেই দিকে তাকাতেই রঞ্জু দেখতে পায় সেই ছায়ামূর্তি প্ল্যাটফর্মের কোণের বেঞ্চে বসে আছে। রঞ্জু দোকান গোছাতে থাকে, পরক্ষণেই আবার সেই দিকে তাকিয়ে দেখে সেই ছায়ামূর্তি আবার একটা অন্য বেঞ্চে এসে বসেছে, আর সেই বেঞ্চটা আর একটু কাছে। রঞ্জু একটু ভয় পেয়ে যায়। সে তাড়াতাড়ি দোকান গুছিয়ে আর ওই দিকে না তাকিয়ে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাবে, পেছন থেকে যেন কেউ তার জামা টেনে ধরে, আর সেখানেই রঞ্জু অজ্ঞান হয়ে পড়ে যায়। রঞ্জুর যখন জ্ঞান ফেরে তখন সে দেখে যে স্টেশনের একটা বেঞ্চে দুজন লোক তাকে তুলে এনে শুইয়েছে আর মুখে চোখে জল দিচ্ছে। আস্তে আস্তে তার মনে পড়ে সব ঘটনা। সে ভাবতে থাকে কি ঘটল, সত্যি ঘটনা নাকি কল্পনা। এরপর রঞ্জু বেলার দিকে আমার সাথে দেখা হতে সমস্ত ঘটনা আমাকেও জানিয়েছিল। রঞ্জুকে সেই রাতে পেছন থেকে কে ধরেছিল সেটা আজও রহস্য। তাহলে কি সেই প্রেতাত্মাই রঞ্জুকে বাধা দিতে গিয়েছিল? তার উত্তর রঞ্জুর কাছে নেই। ঘটনা এখানে শেষ হলেও রঞ্জুর মনে সেই রাতের স্মৃতি চিরস্থায়ী হয়ে আছে। দীঘা স্টেশনের প্রতিটি রাত যেন তাকে সেই আতঙ্কের কথা মনে করিয়ে দেয়। আর অমাবস্যার রাত হলেই রঞ্জু তার দোকান খোলে না। pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত ক্রিপি একটা ঘটনা কিন্তু শুনে নিলাম। একজন হকার যে কিনা দীঘা স্টেশনে বসে, তার সঙ্গে ঘটে যাওয়া এমন একটা ঘটনা অদ্ভুত অদ্ভুত। এরকমই একটা ঘটনা আমি তোমাদের শুনিয়েছিলাম নিশ্চিন্তপুরের অশরীরী। যারা শোনোনি তোমরা গিয়ে শুনে নিতে পারো, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো। সেই ঘটনাটাও অদ্ভুত একটা ঘটনা। আমারই এক বন্ধু, সে কিনা একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, তার সঙ্গে এরকমই একটা রেল স্টেশনে একটা অদ্ভুত ঘটনা ঘটে গিয়েছিল, সেই নিয়েই সেই ঘটনাটা। তাহলে আর বেশি দেরি করে লাভ নেই, চলে যাচ্ছি আজকের 275 নম্বর এপিসোডের তৃতীয় এবং শেষ ঘটনায়।
হ্যালো দাদা, আমি ত্রিপুরা থেকে দীপময় দাস বলছি। আমি কোনোদিন কোনো ঘটনা প্রেতপক্ষে পাঠাইনি বা পাঠাতেও পারিনি। মনে যেন কেমন একটা ভয় করত, তবে আজ সাহস করে লিখেই ফেললাম। যে ঘটনাটা বলবো সেটা আমার মায়ের সাথে ঘটেছিল আজ থেকে 47 বছর আগে। তখন আমার মায়ের বিয়ে হয়ে গিয়েছিল। বিয়ের কয়েক বছর পর আমার মায়ের পেটে আমার বড় দিদি আসে। আমরা বাকি দুই ভাই বোন তখনও জন্মাইনি। আমার বাবা তখন চাকরি করত বাড়ি থেকে 15 কিলোমিটার দূরে একটা অফিসে। বাড়ি ফিরতে তার রাত 2টো বেজে যেত। আমার মা তখন একা একা বাড়িতে থাকত, আর আমাদের ঘর ছিল একদম ঝুপড়ির মতো। তবে এখানে বলে রাখি যে আমরা জেলে পরিবারের লোক, তাই আমাদের বাড়িতে কোনোদিন মাছের অভাব থাকেনি। সকালে মাছ, বিকেলে মাছ, পারলে জলখাবারেও মাছ। আমার মা তখন ছিল 5 মাসের অন্তঃসত্ত্বা। হঠাৎই একদিন থেকে মা লক্ষ্য করে রান্না করার পর মাছের মাথাগুলো থাকে না। মা প্রথমে ভাবে হয়তো বেড়ালে খেয়ে যাচ্ছে, কিন্তু না, তিনি লক্ষ্য করে দেখেন যে আশেপাশে কোনো বেড়ালই নেই। আশেপাশের লোকেদের মধ্যে কেউ বেড়াল পোষেও না। এরকম প্রায় 4-5 দিন ধরে চলছিল। তারপর মা বাবাকে সমস্ত ঘটনাটা বলে। বাবা সেই কথা তুড়ি মেরে উড়িয়ে দেয়। আর তারপরেই শুরু হয় মায়ের সঙ্গে বাবার ঝগড়া। মা বাবাকে বলে যে এরকম মাছের মাথা যদি খাওয়া চলে যায়, সেই মাছ কি আর বাচ্চাদের খেতে দিতে পারি? তোমাকে খেতে দিতে পারি? বেড়ালের এঁঠো খেলে অসুখ হবে না? এখানে বলে রাখি যে তখনকার দিনে আমাদের ঘরে কোনো কারেন্ট ছিল না, হারিকেন বা কুপি দিয়ে সব কিছু হতো। একদিন আমরা একটা ফন্দি আঁটি যে মাছ পাহারা দেব আর দেখব কি ঘটছে। তবে পাহারা দেবার মাঝেই আমরা কয়েক মিনিটের জন্যে অন্যমনস্ক হয়েছিলাম। খাওয়ার সময় দেখি মাছের মাথাগুলো নেই। বাবা এইবার এই ঘটনা ঘটার পর এক কবিরাজের সাথে যোগাযোগ করে। কবিরাজ এসে আমাদের বাড়িতে মন্ত্র পড়ে যায়। তারপর তিনি এসে আমার মাকে এক জায়গায় বসতে বলে। কবিরাজ মশাই এক এক করে আমাদের সকলকেই দেখলেন, শুধু মাকে তিনি আলাদা একটা জায়গায় বসতে বললেন। তারপর কি সব মন্ত্র পড়তে আরম্ভ করলেন। মায়ের ভেতর থেকে এক অদ্ভুত শব্দ বেরিয়ে এলো, যে কিনা বলছে,
এসব মাছের মাথাগুলো আমি তো খাই।
কবিরাজ পরিষ্কার বুঝতে পারে যে আমার মাকে কোনো অপদেবতা ভর করেছে। তবে কবিরাজ মাকে ঝাড়িয়ে দেবার পর সে একেবারে সুস্থ হয়ে যায়। তবে বাবা কবিরাজকে জিজ্ঞাসা করেছিল যে এরকমটা ঘটল কেন? কবিরাজ মশাই বাবাকে বলেছিলেন যে আমার মা ভরা পেটে পোয়াতি অবস্থায় সন্ধেবেলা হয়তো কোথাও গিয়েছিল, আর সেখান থেকেই সেই প্রেতাত্মা তাকে ভর করে।
কবিরাজ এও বলেছিলেন যে মায়ের পেটে যে সন্তান রয়েছে সেই সন্তানের হয়তো মৃত্যু ঘটতে পারে। আর সত্যি মা নির্দিষ্ট সময় একটি কন্যা সন্তান জন্ম দিয়েছিল, কিন্তু সে ছিল মৃত। তারপর মা আমাকে আর তারপর আমার বোনকে জন্ম দেয়। জানি আমি গুছিয়ে লিখতে পারিনি, তুমি তোমার মতো করে গুছিয়ে বলো। আমার ঘটনা যদি সিলেক্ট হয় তাহলে জানিয়ে দিও, কোনো বানান ভুল হলে ক্ষমা করে দিও। ইতি দীপময় দাস, ত্রিপুরা থেকে। প্রেত পক্ষ, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। আগেকার দিনে বয়োজ্যেষ্ঠরা বলতেন যে পোয়াতি অবস্থায় মেয়েদের নাকি সন্ধেবেলায় কোথাও বেরোতে নেই, নজর লাগে। তারা এরকমভাবেও কথা বলতো যে তেনারা নাকি দেখেন এবং ভরও করতে পারেন। সেরকমই একটা ঘটনা কিন্তু শুনে নিলাম। অদ্ভুত অদ্ভুত, এরকম ধরনের ঘটনা শুনলে একটা অদ্ভুত ফিলিং হয়। পুরনো দিনের গ্রাম বাংলার ঘটনার মতো একটা এসেন্স পাওয়া যায় এই সব ঘটনায়। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের ঘটনাটা কেমন লাগলো। চলে যাচ্ছি একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে পায়েল চক্রবর্তী, লিখেছে দারুণ লাগলো ঘটনাটা দাদা। কমেন্ট করেছে Tanmoy Mondal, Lopamini vlog, Ismail comedy, Pratanu Banerjee, Nabanita De লিখেছে আজকের ঘটনাটা অসাধারণ ছিল, মন ছুঁয়ে গেল, অনেক শুভেচ্ছা রইল প্রেতপক্ষের জন্যে। কমেন্ট করেছে মহাশ্বেতা দাস প্রাজুক্তা, লিখেছে episodes of this channel are like medicine at night. Sutapa Nag লিখেছে আজকের ঘটনার কোনো তুলনাই হয় না, এত অপূর্ব লাগলো তা ভাষায় প্রকাশ করতে পারছি না, অসাধারণ লাগলো। তোমায় আমার তরফ থেকে 300 এপিসোডের আগাম শুভেচ্ছা জানাই, এভাবেই এগিয়ে যাও, 30,000 এপিসোড অবধি যেন পাশে থাকতে পারি। Thank you, thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। কমেন্ট করেছে অভি স্টুডিও SJ vlog, লিখেছে নতুন বছরের অনেক শুভেচ্ছা ভাই, ঘটনাটা খুব ভালো লাগলো, তুমি এইভাবে এগিয়ে যাও, অনেক ভালো থাকো। কমেন্ট করেছে নো ওয়ান, লিখেছে আজকের ঘটনাটা খুবই অদ্ভুত, ভালো লাগলো রাজদা, দারুণ। কমেন্ট করেছে সুদেষ্ণা সিনহা রয়, গীতা গোস্বামী, রিয়া সর্দার, একলা পথের পথিক রে ভাই আর অন্তিম স্যাড মুভমেন্ট। এই সবকটা কমেন্টই ছিল কমললতা মৃত স্বামীর আত্মার স্ত্রীর সাথে শারীরিক সম্পর্কের ঘটনা প্রেতপক্ষের 273 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.